بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وما بعد شما يتمديني بها السلام عليكم ورحمة الله وبركاته أسكما دير العقيدة الواسطية شبان نمبر قربوني أمر الله شراء قربو إخاني أخونا قل ما دير إمام ابن تيمية كامو دير

কিরকম থাকবে এবং কোথায় থাকবে এই নিয়ে আলোচনা তো এই হাউসটি নাম হলো কি নাম কাউসার যেমন নাকি বলছি না কাল কাউসার হাউসটির নাম কাউসার তো এটি আসলে শুধু হাউস না আরো অনেক কিছু আসল্লাহকে আল্লাহ দিয়েছেন খাইরাত যত খাইরাত দিয়েছেন এই কাসির থেকে কাউসার যে সব খায়রাতে কথা বলে হচ্ছে তার মধ্যে একটা হাউস যে কেমতে যে হাউসটি আছে এই হাউজের কথা আমাদের মানে যেহেতু হাদিসে আছে যে আহলে সুন্না বল জামা রাকিদা হলো যে হাউস সম্পর্কে তারা যেহেতু হাদিসে আছে মানে এসেছে তারা বিশ্বাস করে আমাদের এই আকইদল্লা সতী যে হলো যে আহলে সুন্না ওয়াল জেম আর ওদের ইমান যে কয়মতের দিন যে হাউস থাকবে যেটা নাকি ফেরখাদোয়ালা একটি মহতাজ একটা ফেরকা আছে তারা এটাকে বিশ্বাস করে না যে এখানে হাউস থাকবে যে সিস্টেম কথা বলে তারা এটা বিশ্বাস করে না অথবা এর অপেক্ষা করে এটা অন্য রকম করে ওরা অর্থ বলে এখানে হাউদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলা হয়েছে বলতেছে যে ওফি আরাসাতি আল কিয়ামাহ আল হাউদ মাউ আল হাউদ আল মাউরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামতের ময়দান কিয়ামতের দিন অথবা কিয়ামতের ময়দানে যে একটি রাসূলের হাউস থাকবে হাউস অর্থ যেখানে নাকি জমা পানি থাকে আমরা বাংলাদেশেও বাংলাতে আমরা ইউজ করে থাকি পানির হাউস বলি না এভাবে যে কিছু জমা পানি একখানেই থাকে এটাকে হাউস বলা হয় তো ওই হাউজের মধ্যে কি পানি থাকবে আসলে পানির কোনো কালার কালার হয় না পানির কোনো কালার আছে নাকি পানির সময় আমরা দেখি সাগরের মধ্যে নীল দেখা যায় কালো দেখা যায় অথবা পানির মধ্যে যদি কোনো বালু মিশ্রিত থাকে বালুর কালার হয় কিন্তু এখানে হাউজের কথা বলা হয়েছে যে ওই হাউজে যে পানি থাকবে পানিটা বলছে দূর সাদা খুবই পরিষ্কার খুবই সাদা দূর থেকেও সাদা এবং বলতেছে যে ও আহলা মিনাল আসাল এবং মধু থেকেও মিষ্টি খুব মজার পানি এটা দুনিয়া দুনিয়ার পানির মতো নয় এটা হলো অন্য ধরনের পানি আখেরাতের পানি এবং এইটি জানা নাকি মানে এই হাউস থেকে আপনি যেই জিনিসটি খাবেন গ্লাস বলেন অথবা কোন প্যালা বলেন যেটা দিয়ে খাবেন বলছে আকাশে যেসব যত তারা আছে ওই তারার সংখ্যায় যত তারা আছে ওই সংখ্যার পরিমান কি ওই হাউসের

লম্বা এক মাস চলাকে এক মাস মানে এটা অনেক বড় বুঝাইছে এটা দ্বারা আর কি বলছে কেউ যদি ওই হাউস থেকে পানি পান করে তাহলে সে আর জীবনে তার পানি পিপাসা লাগবে না আল্লাহ সবাইকে থেকে এবং পান করতে হলে আপনি এই দুনিয়াতে আমল করতে হবে বিশেষ করে অবশ্যই তো মুসলিম হতে মুসলিম হতে হবে আল্লাহ দিনের থাকতে হবে সব রকম বেদাত থেকে দূরে থাকতে হবে কারণ হাদিসে আসছি বিশেষ করে যে যারা নাকি বেদাতি বিদাত করেছে মানে ইসলামের মধ্যে নতুন নতুন আবাদ সৃষ্টি করেছে তাদেরকে ওই হাউস থেকে নিষিদ্ধ করা হবে দেখা দেখবেন যে কিছু কিছু মানুষকে উনি মনে করবেন যে এইটি উনার উন্মত বলছে আমাদের উন্মত আমার উন্মত তারাও পান করুক কিন্তু বলা হবে যে এই ওই সব লোকরা

সূর্যের অবস্থা যেভাবে বলা হয়েছে যে কি অবস্থা থাকবে তখন মানুষের পানির কত প্রয়োজন পড়বে তখন এই গরমের সময় এই অবস্থায় এই পানি পান করা এবং এই পানিটি হলো সাধারণ পানির মতো নয় যে নাকি ওখান থেকে পানি পান করবে বা তার আর পানির পানিরা লাগবে না এবং এটি কোথায় আছে এটা নিয়ে মানে একের অধিক মত রয়েছে কেউ বলছে এটা কেয়ামতের ময়দানেই আছে কেউ বলছে না কেয়ামতের ময়দানের পরে সিরাতের পরে আছে এটা এক মানে একের অধিক মত রয়েছে মোটামুটি আমাদের ইমান হলো যে হাউস আছে কি আছে হাউস আছে এটা আমাদের ইমান হাউস আছে এবং ওখানে মানুষকে যারা নাকি ইমানদার তারা ওই হাউস থেকে পানি বার করতে পারবে এটা হল আমাদের সুরত একটি আমরা সুরত আনতে পেরেছি মনে আছে যে কি সূর্য খুব ঘটে আসবে গত সপ্তাহে আমরা পেরেছিলাম তারপরে আজকে হাউস আরেকটি ক্যামতের সুর হলো যে যে আশেরথ কি আশেরথ যাকে আমরা বলি কি বলি পুলসিরাত কি বলি পুলসিরাত মানে পুল মানে কি ব্রিজ তো ব্রিজ মানে আমরা আরবিও বলি বাংলাও বলি আরবিও বলি বাংলা মানে এটা ভুলটা এত শুদ্ধ হয়ে গেছে আর কি বলে পুল সিরাত তো পুল বললে সিরাত বলা দরকার নাই আর আর সিরাত বলে পুল বলা দরকার নাই মানে এটা ডবল কথা কিন্তু ডবল টাকা শুদ্ধ হয়ে গেছে আর কি আমি বলি ভাই আমরা কেমতের দিন সিরাত আছে বলে সিরাত কি ভাই পুল সিরাত ও পুল সিরাত কথা বলতেছে নাকি পুল সিরাত ঠিক আছে বলি বলি না আমরা সবে কদরের রাত্রি কি বলি তো সবে মনে রাত সবে মানে কি রাত তো সবে কদরের রাত্রি কথা বলে মানে সবে কদর এটা তো কদর রাত্রি আবার রাত্রি লাইলা তুল কদরের রাত্রি আর কি তো লাইলা মানে কি লাইলা তুল কদর মানে কদর রাত্রি আবার রাত্রি বলে আবার বলি এটা হয়ে গেছে আর এরকম এখন মানে এরকম মানুষ মানে বলতে শুদ্ধ হয়ে গেছে তা ওইটা তোমার সমস্যা নেই মোটামুটি বুঝলো হয়েছে আর কি مثلك قالت، هذا واحد فول سيرات، هذا أشلون؟ قطعة دبول، أشلون سيرات؟ توب موسى سيرات منصوب على متن جهنم، وهو الجسر الذي بين الجنة والنار يمر الناس عليه على قدر أعمالهم. أي سيربي؟ একটা ব্রিজ এটি জাহান্নাম আর হয়ে কোথায় যাবে জানাতে যাবে এই যে পায়ের পার হয়ে যাবে এইটি মানুষদের যেরকম আমল করেছে সেভাবে পার হবে ওদের আমল মতে কিন্তু আমল করেছেন আছেন সেভাবে হবেন এত লম্বা মানে যদি আমরা জাহান নাম দেখি কত লম্বা কত বিশাল এই জাহান্ন আপনি পার হবেন এটা আল্লাহ খাস রহমত এবং আপনার কর্তুক আমল করেছে আমল যেরকম আমল করেছেন সেভাবে পার হবেন সেজন্য বলতেছে ফামিন হোম

ওঠে তারপরে নীজেরা নীজেরা মানুষের দরা নিয়াত অমিনহুম মান يمশি মাশিয়ান কেও কো হেটে হেটে যাবে মানে আপনি যেরকম আমল এরকম কাজ হবে যত যত ভালো আমল করবেন তত স্পিরিট বাড়বে অমিনহুম মান ইযহাফু যহফান কেও হামাদরে দিয়ে দিয়ে যাবে এইটা হলো লাস্ট চোখের পলক বিজলি বাতাস ঘোড়া উট দরে দৌড়ে হেঁটে হেঁটে হামা করে দিয়ে এই শেষ তারপরে যারা বলছে ওমিন মান ইউতফু খপসান কাউকে হাত

লোহার কি কাটা কাটা লোহার কাটা মানে এগুলো মানুষদের কিভাবে উঠিয়ে কি করে যাহার নামে নিক্ষেপ করবে আমরা বুঝতে পারলাম প্রথমে যে এই যে সেরাত আছে এবং এই সেরাতের উপরে দিয়ে মানুষরা পার হবে এবং যাদের যেই যে এরকম কাজ দুনিয়াতে করে গিয়েছে ওই কাজ অনুযায়ী কি দ্বারা পার হবে এবং যেভাবে হাদিসি বলেছেন যে দ্রুত যে যত ভালো আমল করেছে তত দ্রুত সে পার হতে পারবে যেভাবে বিস্তারিত তো আগে আমি বলেছি এটা হলো আহলে সুন্না মল যে আমার আরেকটা আকেইদা এ তারা বিশ্বাস করে যে কেমন দিন কি আছে সেরাত আছে কিন্তু এভাবে মহাতাজেলা একটা ফেরকা আছে তারা এই সেরত কেউ কি কি তারা তারা অস্বীকার করে এটা আগে তারা মানে না এটা অবৈধ অন্যরকম তারা ব্যাখ্যা করে তো এটি ছিল আমাদের ক্যামদের আরেকটি মানে ক্যামদের আরেকটি আমাদের কিরকম হবে ক্যামদের আরেকটি সুরত আমরা জানতে পেরেছি আল্লাহ আমাদেরকে أي <سؤال> كأمون <سؤال> شن بركة بهم أهل <سؤال> السنة والجماعة أكيدا شن بركة أروج أن على سيدنا محمد وعلى آله وصحبه الجمعين السلام عليكم <سؤال> ورحمة الله وبركاته.